হাদিসে কুদসী এবং কুরআনের মধ্যে পার্থক্য কি? হাদিসে কুদসী এটিও আল্লাহর কালাম বা আল্লাহর দিকে সম্বন্ধ করে বলা হয় যে আল্লাহ বলেছেন, আল্লাহর কথা হাদিসে কুদসিও, আবার কুরআনও আল্লাহর কালাম বা আল্লাহর কথা, কিন্তু দুটির মধ্যে পার্থক্য আছে। কুরআন হলো আল্লাহর সেই কালাম বা কথা যেটার ভাষা, মর্ম সবকিছু আল্লাহ তাআলার, যেটা জিবরিলের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূলের কাছে পাঠিয়েছেন। আর হাদিসে কুদসী হলো যেটার মর্ম আল্লাহ তাআলার কিন্তু ভাষা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, অর্থাৎ যেটা জিবরিলের মাধ্যমে আসেনি বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তঃকরণে আল্লাহ তাআলা সরাসরি ওহী করেছেন, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষা প্রকাশ করেছেন। এটা হলো হাদিসে কুদসী। যার কারণে হাদিসে কুদসীর যে ভাষা সেটা সবসময় অকাট্য হওয়া জরুরি নয়, কারণ হলো সেই ভাষ্য বা সেই হাদিসে কুদসী বর্ণিত বর্ণনাটি বিশুদ্ধ হতে পারে, বিশুদ্ধ নাও হতে পারে, দুর্বল হতে পারে। কিন্তু কুরআনের যে বর্ণনা সেটির ভাষা এবং মর্ম সবই আল্লাহর পক্ষ থেকে আসছে, জিবরিলের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং সন্দেহাতীত সূত্র দ্বারা সেটি আপনার সংরক্ষিত হয়েছে। তো হাদিসে কুদসী এটাও আল্লাহর কথা, কুরআন আল্লাহর কথা, কিন্তু একটা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে দিয়েছেন, তিনি তার মুখে সেটার ভাষা বা সেটার মর্মটাকে তিনি তার ভাষায় তিনি ব্যক্ত করেছেন। তো এই হলো পার্থক্য। এছাড়া কোরআনের শব্দগুলো সবই মোতাওয়াতির, একেবারে সন্দেহাতীত সূত্র দ্বারা অগণিত মানুষ শুরু থেকে আজ পর্যন্ত বর্ণনা করে আসছে, সন্দেহের ঊর্ধ্বে উঠেছে। তাছাড়া হাদিসে কুদসী এটি স্পর্শ করার জন্য ওযু প্রয়োজন নাই, কিন্তু কুরআন স্পর্শ করার জন্য ওযু প্রয়োজন। এরকম আরো বেশ কিছু পার্থক্য আছে, কিন্তু হাদিসে কুদসীকে আল্লাহর দিকে সম্বন্ধ করার বিষয়টিও সুসাব্যস্ত, সুপ্রমাণিত, সেটাকে অস্বীকার করবার সুযোগ নয়। বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে কুদসীর একটা বিশেষ গুরুত্ব রাখে, যেটি আল্লাহ তার রাসূলকে দিয়ে বলিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে যেগুলো বলেছেন সেগুলো আল্লাহ তাআলা দ্বারা নিয়ন্ত্রিত এবং আল্লাহ তাআলা তাকে ওহির মাধ্যমে তাকে দিয়ে আল্লাহ বলিয়েছেন। কিন্তু পার্থক্য হলো একটা আল্লাহ আল্লাহর কথা হিসাবে বলেছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কথা বলার তৌফিক দিয়েছেন, বলার আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেছেন। দুইটা দুই জিনিস, একটা সাধারণ হাদিস আর একটা হলো হাদিসে কুদসী। এরপরে প্রশ্ন হলো, আমার কাগজপত্র নকল করে আমার নামে উপবৃত্তির টাকা তোলা হয়েছে, পরে সেই টাকাটা আমাকে দেয়া হয়েছে, কিন্তু বাস্তবে আমি এই উপবৃত্তি পাওয়ার যোগ্য নই। এখন শরীয়তের দৃষ্টিতে আমার করণীয় কি? উত্তর হলো যে আপনি যেটার যোগ্য নন কিন্তু নকল কাগজপত্র দিয়ে আপনার জন্য সেই সুযোগ সুবিধা আদায় করা হয়েছে, এটি অন্যায় করা হয়েছে। যারা এটি করেছেন তারা গুনাহের কাজ করেছেন। আর আপনি একজন মুসলমান হিসাবে আপনার দায়িত্বশীলতার জায়গা থেকে এটি আপনি ভোগ করতে পারেন না, কারণ এটি আপনার হক নয়, অধিকার নয়। অতএব এই অন্যায়ভাবে যেটি তোলা হয়েছে সেটা আপনি ভোগ করতে পারবেন না, বরং যে প্রতিষ্ঠান থেকে তোলা হয়েছে সেই প্রতিষ্ঠানে এটি ফেরত দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে।